বৈচিত্র্যময় জীবন ব্যবস্থা, ঋতুভেদে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সবুজ গালিচায় আবৃত ঘাসের সৌন্দর্যের সাথে ছোট্ট লেক। প্রকৃতি সাজে সজ্জিত, এক এক ঋতুতে এক এক রকম। শীতের সৌন্দর্য একরকম, বন্যা প্লাবিত সৌন্দর্য একরকম। অস্তমিত সূর্যে এ যেন মনকে আনন্দিত করে। আজকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব হাকালুকি হাওর পাড়ের জনগণের জীবন ব্যবস্থা। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হচ্ছে হাকালুকি হাওর। এটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম মিঠা পানির জলধারা। 18,115 হেক্টর জায়গা জুড়ে এই হাওরের অবস্থান। হাকালুকি হাওর মৌলভীবাজার জেলার বড়লেখা, কুলাউড়া এবং সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার জুড়ে বিস্তৃত। বিশাল এই হাওরের বিশালতায় মানুষের জীবনে এনেছে বৈচিত্র্য। আজকে আমাদের গন্তব্য হলো গোলাপগঞ্জ উপজেলার শরীফগঞ্জ ইউনিয়নের হাকালুকি হাওর পাড়ের জীবন ব্যবস্থা তুলে ধরব। চলুন আমাদের সাথে বৈচিত্র্যময় জীবনের বিচিত্র জীবনধারা দেখে আসি। ধানকে প্রক্রিয়াজাত এবং খাদ্য উপযোগী করার জন্য কত সুন্দর করে মাঠকে তৈরি করা হয়েছে। এটিই হচ্ছে গ্রামীণ সৌন্দর্য, গ্রামের প্রকৃত সৌন্দর্য। কথা বলতে বলতে আমরা কালীকৃষ্ণপুর গ্রামের দিকে এগোচ্ছি। এ যেন এক গ্রামীণ প্রকৃত সৌন্দর্য আমাদেরকে দেখা দিয়েছে। রাস্তার দুধারে ছোট বড় সুন্দর সুন্দর বাড়িঘর। সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়েছে শরীফগঞ্জ ইউনিয়নের হাকালুকি হাওর পাড়ের মানুষের। এখানকার বাড়িঘরের ডিজাইন এক অন্যরকম সৌন্দর্য। আধুনিকতার ছোঁয়া লেগেছে এই বৃহত্তর এলাকাগুলোর। আর আমাদেরকে জানাচ্ছেন স্বাগতম। এই এলাকার মানুষের মার্জিত ব্যবহার বেশ ভালো লেগেছে। চলমান প্রক্রিয়ায় উন্নয়নের ছোঁয়া লেগেছে, উন্নয়নমূলক কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে হাকালুকি এলাকাগুলো একটি পর্যটন কেন্দ্রিক, পর্যটনমূলক এলাকা, তাই ব্যাপক হারে এই এলাকাতে উন্নয়নমূলক কাজ হওয়া একান্ত জরুরি। তাতে করে পর্যটন কেন্দ্রিক হবে এই এলাকাগুলো, স্বাবলম্বী হবে এবং অর্থনৈতিকভাবে উন্নতি সাধিত হবে আমাদের মাতৃভূমি বাংলাদেশ তথা সিলেটের গোলাপগঞ্জ উপজেলা। এখানে প্রয়োজন হাওরের মানুষের নিরাপদে বসবাস করার জন্য বাঁধ নির্মাণ, আর এটি হতে হবে হাওর কেন্দ্রিক। তাতে করে এই জনপদের জনগণের সুবিধা হবে। জেলা এবং উপজেলা কেন্দ্রিক যাতায়াতের জন্য প্রয়োজন পাকাকরণ রাস্তা, যা চলমান প্রক্রিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে কাজ চলতেছে। তা চলমান অবস্থায় থাকলে আশা করা যায় এই জনপদের মানুষ ভবিষ্যতের জন্য একটি উন্নত ব্যবস্থা, উন্নত যাতায়াত পাবে ইনশাআল্লাহ। আমরা রাস্তার দিকে এগুচ্ছি, আর প্রতিটা মানুষের কথা, আচার আচরণের মধ্যে এবং ব্যবহারের মধ্যে মুগ্ধ হচ্ছি। যেহেতু গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়নের প্রত্যন্ত একটি এলাকা হচ্ছে কালীকৃষ্ণপুর, নূরজাহানপুর এবং নাম না জানা বেশ কয়েকটি গ্রাম। এখানে আছে উন্নত বাড়িঘর, আছে শিক্ষার জন্য প্রাথমিক বিদ্যালয়, মসজিদ এবং মাধ্যমিক বিদ্যালয়। তবে যে বিষয়টা বেশি অনুভব করলাম, সেটা হচ্ছে যাতায়াতের সুপরিকল্পিত অভাব। এই অভাবটা পরিপূর্ণ হয়ে গেলে এই জনপদের মানুষের যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত হবে।